এবার নিজেকে এমনভাবে গড়বো, মানে এমনভাবে প্রতিষ্ঠিত করব, তোমার বাবা দেখে বলবে মানে এত সুন্দর ছেলে আমি আমার মেয়ের কাছ থেকে সরিয়েছি, এটা আমি কি ভুল করেছি।
হুম হুম।
আমি সেই দিনের অপেক্ষায় আছি।
धूप से निकल के, छाँव से फिसल के, हम मिले जहां पर लम्हा थम गया।
এই তো চলে এসেছে সেমরি। এই সেমরিটা দেখলে আমি খাই ভেমরি।
কেন ভেমরি খাওয়ার কি আছে?
হয় না কিছু মানুষকে সামনে থেকে দেখলে মানে আরে চমকে যায় না, আরে কতদিন পরে দেখলাম।
এই তো কিছুদিন আগেই দেখা হলো।
তো কিছু দিন, প্রত্যেক দিন তো আর না।
যাক, কেমন আছে বলো?
ভালো নেই, তোমাকে ছাড়া কি করে ভালো থাকি বলো?
না কেন
আবার কেন উত্তর দিতে হবে? ভালোবাসার মানুষকে যদি না দেখতে পাই তো ভালো থাকা যায়? বাট তোমাকে দেখলে আমি সত্যি ভালো হয়ে যাই, কারণ তুমি সামনে আছো তাই।
কেন
তুমি আছো এত কাছে তাই।
কি অবস্থা? প্রতিটা
বললাম না ভালো ছিলাম না, তুমি সামনে ছিলে না তাই। এখন সামনে আছে, এখন তো একদম বিন্দাস ফুরফুর করছে আমার মনের ভেতর,
আহারে ফুরফুর করছে। আর ভালো, ফুরফুরে থাকাই ভালো।
ফাগুন হাওয়া।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তারপরে বলো তোমার বাড়ির সবাই কেমন আছে?
ভালো চলে যাচ্ছে। তোমার বাড়িতে?
একদম। ও happy new year।
Happy new year.
হেঁটেছি স্বপ্নের হাত ধরে।
ওর জন্যই মেন তোমার সাথে নতুন বছরে দেখা করব।
আর কোনো কারণ নেই?
না মানে দেখো, নতুন বছরে নতুন মানুষের সাথে যদি নাই দেখা হয় তো বছরটা শুরু হয় না।
হ্যাপি নিউ ইয়ার জানাবে বলে
ওর জন্য আমি বললাম না, মানুষটার সাথে আগে দেখা করতে হবে, দেন আমার জীবনে যত মানুষ আছে সবার সাথে দেখা করবো। তাই
কত মানুষ আছে।
এ বাবা, ফ্যামিলি, বন্ধু বান্ধব কত কিছু থাকে না, কিন্তু স্পেশাল মানুষ তো একজন।
আমি ভাবলাম না আমার মতন আরো অনেক আছে, এরকম
না না, স্পেশাল মানুষ একজনই হয় যাকে হৃদয়ে রাখা যায়।
জায়গা আছে।
কি বলি, বলে জায়গা আছে, কেন জায়গা থাকবে না? আমার এটা তো সেই পুরো মরুভূমির মতন, শুধু ফাঁকা আর ফাঁকা, জল দেওয়ার কেউ নেই। তুমি একটু জল দিয়ে দিও তো।
বেশ, দেব দেব।
হ্যাঁ, কি জল দেবে বলো?
কি জল বলতে?
মানে
तू मेरे दिल का हीरो बना है, तेरी कसम।
না না, জল তো অনেক রকম হয়, মানে বোতলের জল, কলের জল, পুকুরের জল, সাগরের জল।
যেই জল দিলে তোমার মরুভূমিতে ফুল ফুটবে সেই ফুল জলই দেবো।
আমার ফুল তো বুঝেই আছে, ফুটিয়ে দিও তাহলে।
तेरी कसम मैंने।
तुझको चुना है।
আমি কিন্তু খারাপ মাইন্ডে কিচ্ছু বলিনি।
না, আমিও খারাপ মাইন্ডে কিছু বলিনি, আমি পজিটিভ ওয়েতেই বললাম।
যেমন হয় না, আর একটা ফুলের কাছে আরেকটা ফুল আসলে দুটো ফুলই ফুটে যায়, দুটো ফুলই ফুটে যায়, তো সেটাই আর কি। তোমার ফুল কি ফুটে গেছে নাকি?
বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
এই যে আজকে এসছো, আবার চলে যাবে, তারপর তো আমি হয়ে যাবো আবার একা। আমি আবার কবে পাবো তোমার দেখা?
পাবে পাবে, খুব তাড়াতাড়ি পাবে।
তুমি যখনই ছেড়ে চলে যাও তখনই ভেঙে যায় আমার মন, কান্না করার জন্য আমি খুঁজে পাই না ঘরের কোণ।
কেন এভাবে কাঁদাও?
বেশ, তাহলে যখন কান্না পাবে তখন আমায় ফোন করো।
সিরিয়াসলি?
আমি আসবো।
না, তোমাকে দেখতে না পেলেই তো আমার কান্না করতে ইচ্ছা করে, আর কাঁদার জন্য আমি ঘরের কোণ খুঁজে পাই না, তার কারণ আমার মা থাকে, কাঁদতেও পারি না।
ওই জন্যই তো আমায় ফোন করতে বল।
মাঝে মাঝে বাথরুমে গিয়ে কি কান্না করে আসি জানো?
না, তাহলে ফোন করতে হবে
না। অনেক ছেলেরা বাথরুমে অন্য কাজে যায়, বাট আমি কান্না।
ওরে দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কেউ না।
হ্যালো বন্ধুরা, আজ আমি ছোট্ট একটা কথা বলতে চাই যার থ্রু তোমাদের অনেক বেনিফিট হতে চলেছে। হ্যাঁ, যার নাম হচ্ছে ব্যাটারি। ব্যাটারি এটা হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 প্ল্যাটফর্ম, হ্যাঁ, যেখান থেকে তোমরা অনেক সহজে কামাতে পারবে। আর এটার সব থেকে স্পেশাল জিনিস কি জানো, এখানে অনেক টাইপের গেম আছে, like different type crash game, different type slot game, আরো অনেক। ফ্রি টাইমে আমি নিজে এটা ইউজ করি। আর হ্যাঁ, এটার ইন্টারফেস অনেক সুন্দর। আর আমি তোমার জন্য একটা স্পেশাল জিনিস রেখেছি, সেটা হচ্ছে আমার কমেন্ট সেকশনে যাও, আমি পিন করে রেখেছি, হ্যাঁ, আর সেখানে গিয়ে লগ ইন করো আর ইউজ করো আমার প্রোমো কোড উইশ, তাহলে তোমরা পেয়ে যাবে 150% বোনাস আর 15 ফ্রি পিনস। তাহলে আর দেরি কিসের, জলদি জলদি যাও, লিঙ্কে ক্লিক করো আর খেলো ব্যাটারিতে। না না, বাথরুমে মানে যার জন্য যায়, মানে আমি অনেক সময় তার জন্যও যাই না, শুধু কান্না করার জন্য যাই। খারাপ মাইন্ডে নিলে হবে না, আমি ভালো ছেলে।
আমিও ভালো মেয়ে।
আমি কি কখন বলেছি তুমি খারাপ?
আমি কখন বলেছি তুমি খারাপ?
তুমি যেরকম ভাবে হাসছো মনে হচ্ছে তুমি খারাপ মাইন্ডে নিচ্ছ কথাগুলো।
ও আচ্ছা, তাহলে হাসবো না, সিরিয়াস থাকবো।
না না, অবশ্যই তোমার হাসির জন্যই তো আমি বারে বারে ফাঁসি।
ঠিক আছে, হাসছি না।
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে, গড়েছি ঠিকানা আকাশের নিচে।
তোমার নাম এমনি দিয়েছি রাধা, তোমার মধ্যে পড়েছি আমি বাধা, তাই তো তোমার নাম দিয়েছি রাধা।
আলো ছায়া
কিন্তু আমি প্রথম দিনও বলেছিলাম, আজকেও বলছি, রাধা কিন্তু কৃষ্ণকে পায়নি, কৃষ্ণও রাধাকে পায়নি।
কি? আরে ভালোবাসা তো ছিল, পাওয়া পাই দিয়ে কি হবে?
তা ছিল,
পাওয়া পাই তো হচ্ছে আশা মিটবে, ঠিক আছে, যে ওকে আমার চাই পেলাম, এটা না, ভালোবাসাটাই মেন।
ভালোবাসা আছে বলছো?
যার মধ্যে আশা আছে তার ভিতর ভালোবাসা আছে।
আশা ছিল।
তুমি চোখের আড়াল হতে পারো, কিন্তু কখনোই মনের আড়াল নয়, বুঝতে পারলে? আর সবসময় তো আমি একদম তোমার পাশাপাশি থাকবো।
তুমি আমাকে না জিজ্ঞেস করে তুমি এগিয়ে এসো, তুমি ভয় পাচ্ছ না আমাকে?
কি তোমার কাছে আসার জন্য আমার ভয় কিসের? ভালোবাসার মানুষের কাছে আসবো আমার ভয়? পাগল নাকি?
ভয় পাও, ভয় পাও, ভয় পাও, ভয় পেতে হয়।
আমি তোমাকে কখনোই পাই না ভয়, হাজার যুদ্ধ করে হলেও আমি করব তোমাকে জয়।
বাঘ ভাল্লুককে ভয় পাই, তুমি বাঘ ভাল্লুক নেই? আজ তার আমি বাঘ ফাঘকে ভয় পাই না, আর তুমি তো কোথাকার কি কি যে বলো না। তুমি সরে যাচ্ছ তো, তুমি যতই করো পালানোর ফন্দি, আমি কিন্তু তোমাকে করে নিয়েছি বন্দি।
মনেরই গোপন ঘরে রাখবো তোমায় বাঁধিয়া,
তুমি কিভাবে বুঝলে?
এখন পাচ্ছি না, না হলে এরম ভাবে জড়িয়ে ধরতাম, না হলে এরম ভাবে জড়িয়ে ধরতাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রাখবো তোমায় বাঁধিয়া।
বাট না,
ভয় পাচ্ছি আমি এবার, তুমি না পেলেও আমি পাচ্ছি। ভগবান।
তুমি আমাকে দেখে পাচ্ছ ভয়, তার মানে তুমি পারবে না আমাকে করতে জয়।
হুম, না
রাত নেমেছে মনে,
তুমি আমাকে না পারলে আমি জয় করে নেবো, চাপ নেই।
দেখা যাক।
দেখে সবকিছু বিচার করা যায় না, বললাম না, অনুভব করতে হয়, ঠিক আছে?
উফ বাবা, এবার আমি বাড়ি যাব।
এই কেন
তা কি এই কি,
দিনে দুপুরে কিসের ভয়? পাবলিক প্লেস, আসে কত লোকজন পাশে বসে রয়েছে।
আমি পাবলিককে ভয় পাচ্ছি না, আমি তোমায় ভয় পাচ্ছি, আমি তোমায় ভয় পাচ্ছি।
আমি কি এমন করতে পারি তোমার যে তুমি ভয় পাচ্ছ?
ও যা করেছো এতেই অনেক, আর কিছু।
একটা জিনিস ছাড়া আর কি করার আছে বলো? আরে মানে
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
খারাপ মাইন্ডে নিও না। একটা ছেলে একটা মেয়ের কি করতে পারে, হয়তো মেরে ফেলতে পারে। মানে সব থেকে যেটা ভয়ঙ্কর ভয়, মানে মানুষকে দেখে ভয়, হিংস্র, মানে আমাকে মেরে দিতে পারে, ওইটাই তো ভয়, আর তো কিছু না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তোমাকে দেখে তো হিংস্র মনে হচ্ছে না, সেহেতু ওই ভয়টা পাচ্ছি না, আমি অন্য ভয় পাচ্ছি।
তাহলে
বাট ঠিক আছে, অসুবিধা নেই, বুঝে গেছি।
হিংস্র এখন হবো নাকি? হিংস্র তো হবো বিয়ের পর।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
এ ভগবান, নিজেই বলছে ডাবল মিনিং এ নিতে না, নিজেই বলছে।
আরে মানে আরে ও হিংস্র না, মানে যাতে আমার বোর দিক কেউ না তাকায়, কেউ যদি তাকায় তার মানে চোখ দুটো মানে খুলে নিয়ে চলে আসবো, এরকম হিংস্র আর কি।
ও বাবা,
আর জানো মানে রিসেন্ট এমন হয়েছে, মানে আমার রুমে আমি যখনই একা থাকি, মানে যখনই আমি ঘুমোতে যাই, আমি স্বপ্নে শুধু তোমায় দেখতে পাই।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে।
কেন তাহলে তোমার অন্য কোনো ঘুমানোর জায়গা নেই?
নিজের ঘর নিজের বিছানা, মানে আমি তো একদম সব খুলে মুলে শুয়ে পড়ি একদম। এই খারাপ মাইন্ডে নিতে নিতে যেরকম নিজের ঘর, মানে নিজের তুমি রুমে তোমার মতন করে থাকতে পারবে তো, সেটাই বলছি।
না না, আমি একটু খারাপ মাইন্ডে নিচ্ছি না কিন্তু, আরে নিজের জিনিস বুঝলাম।
তুমি জানো না আমি ভীষণ যত্নবান পুরুষ, রাখবো তোমার খেয়াল, কখনো আমি আসতে দেবো না আমাদের মধ্যে কোনো দেয়াল। সিরিয়াসলি বলছি, হয় না একটা রিলেশনে যে কোনো ঝামেলা হলো, গন্ডগোল হলো, দেখবো একটা দেওয়াল, মানে ইট দিয়ে তৈরি করা দেওয়াল না কিন্তু, মানে আমি আমার মতন তুমি তোমার মতন, হয় না? এটাও কিন্তু একটা দেওয়ালই হয়ে গেল। আচ্ছা এসব বাদ দাও, মেন আসল কথায় আসা যায়। তোমার ফ্যামিলির লোক মানে আমার মানে কি বলেছিলাম মনে আছে তো? আমার বাবা মানে এই সরি আমার বাবা বলছি কেন, মানে তোমার বাবার কাছে আমার কথা বললে কি বললে তারপরে বলো, ওটা শোনার জন্যই আমি খুব আগ্রহে আছি, মানে আমার বিয়ের ব্যাপারে আর কি।
বলেছিলাম তো, কিন্তু বাবা তো বলছে এখন আমি ছোট, এখনো তো বয়সই হয়নি বিয়ের।
হ্যাঁ, তারপর কি বললো?
আমি কি বলবো, আবার রাজিই হবেন না। আমি যত যাই বলি কিছুতেই রাজি হবে না।
ভালোবাসা কেন এত অসহায়?
তুমি যে কথাটা বললে লাগলো এসে আমার বুকে, আমার মধ্যে যে কি হচ্ছে আমি বলতে পারবো না মুখে।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে মনের।
মানে এত কিছু ভাবছি আমরা, তোমার বাবা তোমাকে বাচ্চা বলে কি করে? তুমি যথেষ্ট বড় হয়ে গেছো।
মানে এটা কি, বাবা মার কাছে ছেলে মেয়ে আজীবন বাচ্চাই থাকে। এবার হ্যাঁ, তা বলে বিয়ের তো একটা এক্সাক্ট বয়স আছে না?
তাই বলে মেয়েরও তো কদিন পর বাচ্চা হবে, তো সেটাও তো ভাবতে হবে বাবা।
আমি এখনো বাচ্চা, আমার বাচ্চার কথা বলছে।
না না, তুমি বললে না বাবা মার কাছে তুমি বাচ্চা, তবে সারা জীবন যদি বাচ্চাই থাকে তাহলে তো মেয়ের বাচ্চা হবে না, তো সেটাও তো ভাবতে হবে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
না তবু তুমি বলতে পারতে যে বিয়ে করবো।
বলতে পারতাম, কিন্তু আমিও এখন বিয়ে করতে চাই না। এটা একটা বয়স বলো বিয়ে করার। এখন একটুখানি ঘুরবো, মানুষের সাথে মিশবো, তাদেরকে জানবো, বুঝবো, তারপর না বিয়ে থাকার কথা ভাববো।
চোখের আড়াল হলে ভালোবাসা কমে না।
ঠিক আছে, তুমি যদি দূরে যেতে চাও যেতে পারো, বাট তুমি থেকো সেখানে গিয়ে সুখে। আমার যতই কষ্ট হোক সব কষ্ট রেখে দেবো এই বুকে।
কেন এভাবে কাঁদাও যেন।
আমি একবারও চলে যাবো বলিনি, আমি বলেছি সময় নেই।
না তবুও কত সময়, তারপরে তো দুদিন পরে বুড়ো হয়ে যাবো, তখন কত অঙ্গ প্রত্যঙ্গে কাজ করবে না। তো কি একটা বয়সের সাথে সাথে সমস্ত কিছু আছে। এখন গায়ে যে জোর আছে, 20 বছর পরে 30 বছর পরে কি সেই জোর থাকবে বলো? থাকে মানুষের?
আচ্ছা, জোর দিয়ে কি করবো, জোর লাগবে না।
গায়ে যদি থাকে জোর, তাহলে বউ কোনোদিন হয় না বোর।
যৌবন জ্বালা সহে না।
তার মানে যেটা বোঝার সেটা বুঝে নাও।
প্রচুর এক্সপিরিয়েন্স, বুঝে তো আমি গেছি, প্রথম দিনই বুঝে গেছি।
কি কোনদিন আমি তোমার সাথে কি এমন জোরের কাজ করেছি যে তুমি বুঝে গেছো? ই কি বলছি মেয়ে?
তুমি এমন এমন কথা বলছো, আমি আবার নেগেটিভ মাইন্ডে নিলে বলবে না না পজিটিভ মাইন্ডে যাও। সব কিছু কি করতে লাগে তারপর বুঝতে হয়, হাতে কলমে না করেও কিছু জিনিস দেখেও বোঝা যায়।
না হাত দিয়ে করবো কেন, এ কি?
পাপা, আমার বাবা এই সমস্ত লাভ ম্যারেজ এগুলো সব মেনে নেবে না, কোনোদিনই মেনে নেবে না। আমার ফ্যামিলিতে সবার অ্যারেঞ্জ ম্যারেজ, আমি কি বলবো বলো সেখানে?
তার মানে তোমার পাপা আমাদের দিল সরিয়ে, একদিক দিয়ে আমাকে দিল গড়িয়ে।
আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে।
কি করে?
এবার নিজেকে এমনভাবে গড়বো, মানে এমনভাবে প্রতিষ্ঠিত করব, তোমার বাবা দেখে বলবে মানে এত সুন্দর ছেলে আমি আমার মেয়ের কাছ থেকে সরিয়েছি, এটা আমি কি ভুল করেছি?
না রাখা কিছু কথা সময়েরই
আমি সেই দিনের অপেক্ষায় আছি।
দেখবো কতদিন অপেক্ষা করতে পারো।
তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
সিরিয়াস?
সিরিয়াসলি। আমি তোমাকে বানিয়েছিলাম রাধা। তোমার বাবা যখন এরকম বললো, তুমি তো তোমার বাবাকে করতে পারতে একটু বাধা।
বুকের পাঁজর দিয়ে বোনা তুই।
মানে তোমার বাবা যখন এরকম বলছে, তুমি তো বলতে পারতে না না বাবা ছেলেটা আমাকে ভালোবাসে, তো একটা সম্পর্ক তৈরি করলে খারাপ হয় না, একটু বাধা তো দিতে পারতে।
এখন আমি কি করবো বলো, কি বলবো বাবাকে?
হ্যাঁ, তুমি বাবাকে বলবে যে বাবা ছেলেটা খারাপ না ভালো, ঠিক আছে।
ছেলেটা খালি ছন্দ বেঁধে বেঁধে শায়রি বলে, আবার আমার নামটা দিয়ে দিয়েছে রাধা, মানে আগের থেকেই না পাওয়ারই চেষ্টা।
এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব, তোমাকে ছুঁতে পারে না।
আমি তো বাবাকে বলতে হবে না যে বাবা বলবে যে মানুষটা কই নিয়ে আয় বাড়িতে একদিন, তখন
না না, আমি তোমার এরপরে আর তোমার বাবা যখন মেনেই নেয় না, এসব পছন্দই করে না, তাহলে তোমার বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ভালোবাসা আলো আশা।
একতরফা কিছু হয়?
কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, ভেবেছিলাম বাঁধবো সুখের ঘর, কিন্তু কখনো ভাবিনি তুমি আমাকে এইভাবে করে দেবে পর।
কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না।
হ্যাঁ, কি করা যাবে, কপালে এরকম থাকলে এরকম হয়। সত্যি আমার কপালে ভালোবাসা বলে কিছু নেই গো। যাকেই ভালোবাসতে চাই সেই
সেই
এই যে এরকম কষ্ট দিয়ে চলে যায়।
তেরে জানে কা গম और ना आने का।
হয় এরকম কিছু কিছু, মানে ভগবান ওপর থেকে সেটেল করে দেয়, সালা তুই নিচে যাবি, এরকম প্রেম করবি আর তোকে রিজেক্ট করে দেবে, কষ্ট পাবি, এরকমই হয়।
কষ্ট দিলাম,
আর কত ছেলে 4টে 5টা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের কপালটাই খারাপ।
এবার তো আমার কষ্ট লাগছে।
আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই।
কষ্ট কি আদৌ দিলাম?
এবার কষ্ট দিলে না তো কি আনন্দ দিলে এটা আমাকে। আমার এমনি তোমাকে ভেবে ভেবে আমার মানে ঘুম আসে না, আর এখন তো তোমাকে পাবো না, তোমার বাবা মা মেনে নিচ্ছে না, এটা শুনে তো আরও আমার খারাপ লাগছে।
মানে সবকিছু যদি ঠিক সময়ে ঠিক মানুষের সাথে হয়
আমি এবার সেটেল হই, তারপরে দেখি তোমার বাবা মা মানে কি না, ঠিক আছে?
তাহলে যাই।
কেন যাওয়ার জন্য মানে এত ব্যস্ত হয়ে গেছো? তুমি আমার কাছে কি ছিলে সেটা আমি বলে বোঝাতে পারবো না।
কি ছিলাম?
তুমি আমার কাছে ছিলে আমার সিগারেটের ধোয়া, যাকে কোনোদিনও আমার হবে না কাছ থেকে ছোঁয়া।
ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই।
সিরিয়াসলি যতই কাছে আসি কিন্তু তোমাকে কিন্তু ছুঁয়ে দেখা আর হবে না আমার।
এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই কেমন যেন।
জীবন যুদ্ধে কখনো হারবো না আমি, তুমি আমার কাছে সারা জীবন থাকবে অনেক দামি।
যখন খোলা চুলে হয়তো মনের ভুলে,
তোমাকে পাই বা না পাই,
আচ্ছা,
সিরিয়াসলি, যে ভালো সে ভালোই থাকে আমার কাছে সারা জীবন,
তার কথা কেউ বলে না।
আর যে খারাপ সে খারাপ থাকে সারা জীবন।
তাহলে হয়তো আমারই কপাল খারাপ, ভালো জিনিসটা আমার কপালে নেই।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
এরপর থেকে আমি
এরপর থেকে তুমি
যখন, মানে তুমি তো আর আমার হবে না, বাট আমি তবুও আমার মনকে বলবো যে, মনের কাছে জিজ্ঞাসা করবো রাধা তুই কনে, তখন আমার মন বলবে রাধা তোর মনের কোণে।
আমি পথে একা দাঁড়িয়ে,
তার কারণ আমার পাশে তো আর থাকবে না, মনের কোনো একটা আশেপাশে থাকবে তুমি।
বুঝলাম
সময় খারাপ গেলে এরকমই হয়, যাদের সময় ভালো, তোমার এখন সময় ভালো।
আমার সময় ভালো। কিভাবে ভালো জিনিস পেয়েও তো হারিয়ে ফেললাম, তাহলে কিভাবে সময় ভালো?
সিরিয়াসলি
रिश्ते को क्या मोड़ दूं नाता ये अब।
সব থেকে বড়
আমার কথা বলছো নাকি অন্য কোনো বলছো? আমাকে তো কখনো পাওনি, হারাওনি।
ও পাইনি বলছো, কিন্তু তাহলে আমি এত দূর থেকে কেন আসলাম কেন?
কবে পেলে কবে?
মানুষ, আরে কাউকে চাইতে গেলেও মন থেকে চাইতে হয়। একটা কথা আছে কি জানো, अगर किसी चीज को शिद्दत से चाहो तो पूरी कायनात उसको मिलाने में लग जाती है।
কি বলো?
তুমি আমাকে শিদ্দত দিয়ে চাওনি, তাই পাওনি।
যেন সবই কোথায় হারিয়ে।
সিরিয়াসলি এত কিছু মানে বলতে পারলে তুমি?
কই আর কি বললাম, সব তো তুমিই বললে, প্রথম দিন থেকে তুমিই বলছো, আমি তো সবে বললাম।
তুমি আমার মনের মানুষ, আমারই হিয়া।
তার মানে বলছো আমি মন থেকে চাইনি বলে তোমাকে পাইনি।
তাই তো মনে হচ্ছে। এক কথায় হাল ছেড়ে দিলে যখন,
সেটা তো আমি তোমাকে কেন বলবো, সেটা তো আমি জানি যে আমি তোমাকে চেয়েছি কি না। তুমি বলছো নাকি আমি সিদ্ধার্থ থেকে চাইনি, তাহলে আর কি বলবো বলো?
কিছু বলতে হবে না, অনেক দেরি হয়ে গেছে, চলো উঠি, বেরোতে হবে এবার আমাকেও, অনেক দূর যেতে হবে, অনেক দূর, তোমার থেকে তো অনেক দূর।
কত দূর যেতে হবে? মানে আমার থেকে দূর? তার মানে বলছো আমি তোমার টাইম লস, মানে লস করছি, তাই তো?
তোমার কাছেই আসবো বলে টাইম বেঁধে আসিনি আমি।
তাহলে এত যাওয়ার তাড়া কিসের?
তাহলে কি করবো, বসে থাকবো?
না না, বসেও থাকতে হবে না। তাহলে এরপরে তো আমাদের প্ল্যান ছিল আমরা কিছু খাওয়া দাওয়া করবো, দেন তারপরে, তাই তো?
তাই চলো চলো।
হ্যাঁ চলো তাহলে কিছু খাওয়া দাওয়া করে যাই।
আমার সঙ্গে একটুখানি হয়েছিল বস, 2.5 মাসের প্রেম, তারপর ব্যথা দিয়ে চলে গেল।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।